নতুন বছরের প্রথম দিনেই পথ দুর্ঘটনা রুখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল শামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশ। বুধবার দুপুরে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা মোড় সংলগ্ন এলাকায় সমস্ত বাইক চালকদের চেক আপ করা হয় পুলিশের পক্ষ থেকে। মূলত পথ চলতি বাইক চালক এবং আরোহীরা মদ্যপ অবস্থায় বাইক চালাচ্ছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হতেই পুলিশের এই অভিনব উদ্যোগ। প্রত্যেকের মুখে ম্যাথেলার মেশিন লাগিয়ে চেক আপ করা হয়। মদ খেয়ে বাইক চালালে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। বছরের অন্যান্য সময়ের পাশাপাশি নতুন বছরের প্রথম দিনেই যে কোনো রকম দুর্ঘটনা রুখতে এবং পথচারীদের সতর্কবার্তা দিতেই ডাকবাংলা সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।